ভীষণ সুন্দর দেখতে।
Ignore, ignore, ignore.
এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে শুধুমাত্র 480 টাকা। সাইজ থাকছে 38, 40, 42, 44 and 46 size. কেমন? 46 সাইজ। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই থাকছে পুরো পিসটা। প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার 480 টাকা, 480 প্রাইস অনলি। ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, খুব সুন্দর এটা। হ্যাঁ দিদি, এটা ভীষণ সুন্দর দেখতে। এটা পুরোটা যাচ্ছে হাফ মোটিভে সানফ্লাওয়ার, ওকে? এটা যাচ্ছে পুরো হাফ মোটিভের সানফ্লাওয়ার। প্রাইস থাকছে অনলি তোমার 499, 480, 480, 480। One side pocket available রয়েছে, ওয়ান সাইড কিন্তু পকেট এটার অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে অনলি কিন্তু 480। সাইজ থাকছে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত, লাস্ট সাইজ 46, ওকে? ভীষণই সুন্দর দেখতে, পিওর আজরাকের মধ্যে থাকছে। এই থাকছে পুরো পিসটা পিওর আজরাকের মধ্যে, এই থাকছে পুরো কিন্তু আজরাকের প্রিন্টটা, একদম 200% পিওর কটন কোয়ালিটি। প্রাইস থাকছে একদম রিজনেবল, যেটা তোমাদের অ্যাফোর্ড করা একদম ইয়েতে একদম সুন্দর, মানে কি বলবো, দারুণ দারুণ দারুণ। কেমন? চলো সরালাম, নেক্সট দেখে নাও, নেক্সট কালার অপশনটা দিয়ে দিলাম। নেক্সট থাকছে ব্ল্যাকে, এই থাকছে ব্ল্যাকটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে ছোট্ট ছোট ছোট ছোট, এটাও একটা আজরাকের মধ্যে রয়েছে, পিওর কটনের রয়েছে। এর প্রিন্টটা কিন্তু ভীষণ সুন্দর, দেখে নাও। এই প্রিন্টটা কিন্তু সচরাচর আজরাকে অনেকদিন আগে এনেছিলাম, বাট আবার এখন আনা হলো, চলে এসেছি। হ্যাঁ দিদি, অনেক ভালোবাসা মঞ্জুদি, পাশে থেকো আর লাইকটা ডান করে দিও অবশ্যই, কেমন? লাইক ডান, thank you দিদি, thank you so much. এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, প্রাইস থাকছে কিন্তু অনলি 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 4। শ্রাবণীদি, কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ, এগুলো নিয়ে কোনো কথা হবে না। প্রাইস থাকছে অনলি 4। Thank you Sanjukta the, thank you সকলকে। সবাই আস্তে আস্তে জয়েন করো। আশা করি আজকে যা কালেকশন দেখাবো 480 460-এর, মানে কি বলবো, মন ছুঁয়ে যাবে। এই থাকছে পিসটা, কালার কম্বিনেশনটা শুধু জাস্ট দেখো, ব্ল্যাকের মধ্যে রয়েছে পিসটা, দুর্দান্ত ছোট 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 ছোট। এই হচ্ছে আজরাকের মধ্যে প্রিন্টটা, ভীষণই সুন্দর দেখতে। প্রাইস থাকছে শুধুমাত্র শুধুমাত্র 480, 400 প্রপার একদম লেন্থে রয়েছে কিন্তু পিসটা। সাইজ থাকছে অনলি 40, 42।
38, 40, 42, 44 and 46 size। 38 থেকে নেবে 46 পর্যন্ত, কেমন? সবাই কিন্তু লাইকটা ডান করে দাও। ফোনটা নেবে, জাস্ট এরকম ডাবল ট্যাপ করবে, একটা করে লাইক হয়ে যাবে। এটাই তো শুধু চাওয়া তোমাদের কাছ থেকে, কেমন? এই হচ্ছে পিসটা, এই সানফ্লাওয়ারটা রয়েছে পুরোটা অ্যাপ্লিক করা, কেমন? সানফ্লাওয়ারটা রয়েছে পুরোটা অ্যাপ্লিক করা, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে অনলি কিন্তু তোমার এটার 460, 480, 480। চলো নেক্সট কালারটা দেখাই, নেক্সট কালারটা দেখে নাও। এই থাকছে নেক্সট, একদম পিওর আজরাকের ব্ল্যাক যেটা হয়, এটা হচ্ছে একদম পিওর আজরাকের ব্ল্যাকটা। এই থাকছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা। আজকে সুতোবাদি আসবে না, আজকে সুতোবাদির একটু শরীরটা খারাপ, খারাপ না, সুতোবাদির পাম্প খারাপ। এই হচ্ছে পূজা সাহা, প্লাজো হবে গো? হ্যাঁ প্লাজো হবে, একদম হবে, কেন হবে না, প্লাজো একদম হবে, ফুল স্কার্ট ঘেরের প্লাজো একদম হয়ে যাবে। এই থাকছে পিসটা, প্রাইস থাকছে এটা 480 টাকা। এটা কিন্তু পুরোটা সানফ্লাওয়ারটা পুরোটা অ্যাপ্লিক করা রয়েছে, হ্যাঁ এটা পুরোটা এরকম অ্যাপ্লিক করা রয়েছে। ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল, মানে লেন্থ থাকছে 40, 43, 44 এর। একটু দেখিও গো, হ্যাঁ একটু থেকো দিদি, একদম দেখাবো। এই সিরিজটা সবে ধরেছি তো, এই সিরিজটা ফিনিশ করে দিই, দিয়ে একদম দেখাবো। এই থাকছে পিসটা, প্রাইস থাকছে অনলি কিন্তু এটার 480, 480 টাকা। এই প্রিন্টটা দেখো, উফ উফ উফ, এটা দুর্দান্ত দেখতে। এই হচ্ছে আজরাকের এই পিসটা দেখে নাও। এই থাকছে পিসটা, কি সুন্দর দেখতে। সবাই একটা করে লাইক প্লিজ ডান করে দিও। এই হচ্ছে পিসটা। দিদি স্কার্ট প্লাজো দেখাবো কি? আমাকে একটু জানিও, যদি স্কার্ট প্লাজো দেখতে চাও একটু জানিও, আর এমনি প্লাজো দেখতে চাইলেও জানিও, কোন প্লাজোটা দেখাবো একদম জানিও। এই থাকছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা, পুরোটা এরকম সানফ্লাওয়ার সানফ্লাওয়ার করা রয়েছে, দেখে নাও। এই থাকছে পুরোটা সানফ্লাওয়ার করা। এই সানফ্লাওয়ারটা আমি একটু সামনে থেকে জাস্ট দেখিয়ে দিই, কেমন? এই থাকছে সামনে থেকে পুরোটা কিন্তু এরকম অ্যাপ্লিক করা রয়েছে। এটা কোনো এমব্রয়ডারি নয়, কিচ্ছু না, এটা শুধু জাস্ট অ্যাপ্লিক করা রয়েছে। ভীষণ সুন্দর দেখতে, এটা আঁকাও নয়, এটা অ্যাপ্লিকে রয়েছে, যাতে জিনিসটা ভীষণ ভালো লাগে, একদম ইউনিক, অন্যদের থেকে একদম ইউনিক। যারা নিউ দেখছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, যাতে পরবর্তী নোটিফিকেশন পেয়ে যাবে। এখানে আসছে, হ্যাঁ গো স্কার্ট প্লাজো, হ্যাঁ দেখাবো দিদি, দেখাবো, একদম দেখিয়ে দেবো। যারা এখনো পর্যন্ত লাইক ডান করোনি তারা অবশ্যই লাইক ডান করে দিও। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, হাতে ব্যথা মনে হচ্ছে, তারা হাতটাকে একটু কাজে লাগিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, কারণ কি বলতো, এত সুন্দর সুন্দর কালেকশন মিস, একদম মিস হয়ে যাবে। এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে। স্কার্ট প্লাজো গুলো দেখিয়ে দেবো।